Dear learners, Students English Hub থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন তোমাদের জানাচ্ছি স্বাগতম। আজ আমি তিনটি বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্য তিনটি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়। বাক্য তিনটি হলো, আমি কাজটি করি, অর্থাৎ আমি নিজে কাজটি করি। আরেকটি বাক্য হলো, আমি কাজটি অন্যকে দিয়ে করাই, অর্থাৎ আমি নিজে করি না, অন্যকে দিয়ে করাই। আরেকটি বাক্য হলো, আমাকে দিয়ে কাজটি করানো হয়, অর্থাৎ আমাকে দিয়ে অন্যের দ্বারা কাজটি করানো হয়। এই তিনটা বাক্যের ইংরেজি নিয়েই কিন্তু আমি আজ আলোচনা করব। আমি কাজটি করি, এর ইংরেজি হলো I do the work. আমি কাজটি অন্যকে দিয়ে করাই, ইংরেজি হলো I make someone do the work or I have someone do the work. যদি আমরা মেক ব্যবহার করি তবে বাক্যটিতে জোর দেওয়া হয়, আর যদি হ্যাভ ব্যবহার করি তবে বাক্যটি হালকাভাবে বলা হয়। অর্থ কিন্তু একই। আরেকটি বাক্য হলো, আমাকে দিয়ে কাজটি করানো হয়। বাক্যটি কিন্তু পেসিভ ভয়েসে রয়েছে। বাক্যটির ইংরেজি হলো the work is done by me. আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you very much.